তোর কথাই মনে পড়ে আজ ভীষণ, আবারও যে এলো বসন্ত ফিরে। শুধু বসে তুই নেই আজ চিকচিক রূপলি নদীটির তীরে। ফুটেছে ঝোপে ঝোপে বনফুল কত, ওপরে সুনীল প্রকাণ্ড এক আকাশ। কি ভালোই না হতো যদি তুই রাধাচূড়া আর আমি কৃষ্ণচূড়া হতাম এক রাস। প্রতিটি বসন্তে আসতাম ফিরে, কোকিলের ডাক ভেসে যেত বাতাসে, পাখিরা উড়ে যেত দিগন্ত হতে দিগন্তে, ধ্রুবতারা উঠত রোজ সন্ধ্যার আকাশে। তোর কথাই মনে পড়ে আজ ভীষণ, আবারও যে এলো বসন্ত ফিরে। শুধু বসে তুই নেই আজ চিকচিক রূপলি নদীটির তীরে।
হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে হ্যাপি হোলি। তো আমার সকল বন্ধুদেরকে বলছি সবাইকে হ্যাপি হোলি, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে আমি সারা দিনটা এই যে সকাল সকাল স্নান করে চলে এলাম। আমাদের বাড়িতে আজকে পুজো আছে, তো নারায়ণ পূজা হবে। প্রতিবারই মা দোল পূর্ণিমার সময় নারায়ণ পূজা করে, তো আজকেও নারায়ণ পুজো হবে। তো আজকের দিনটি তোমাদের সাথে অল্প করে শেয়ার করব, তো তোমরা স্কিপ করো না বন্ধুরা, আমার পাশে থাকো। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটা একটু দেখো, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা কেমন আছো সেটা আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও বলবে, ঠিক আছে? আর সবাই কেমন আছো? হ্যাপি হোলি সবাইকে।
সকাল সকাল পুজোর দিনে বেশ ভালো লাগে, তো আমি ভাবলাম আজকে নিরামিষই খাওয়া যাক। খিচুড়ি বানিয়েছি, রেডি করে নিয়েছি, দেখো সব কিছু খিচুড়ির। এবারে আমি ডালটাকে ভেজে নেব। সবাইকে হ্যাপি হোলির অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আজকে আমি নিরামিষ রান্না করছি খিচুড়ি, তোমরা দেখে বলো তো কেমন হয়েছে বন্ধুরা, ঠিক আছে? প্রথম ডালটাকে ভেজে নেওয়ার পরে আমি একটু ওটা জলে সেদ্ধ করে নিলাম ডালটা। আর এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা সব ফোড়ন দিয়ে নিচ্ছি। সব কিছু আগে ফোড়ন দেওয়া দিয়ে নিয়ে নেওয়া হয়ে গেল আমার। তো তোমাদের তোমরা সবাই কেমন হোলিতে খেলো, রং খেলো সেটা আমাকে একটু জানিও। আর সবাইকে অনেক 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 ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এই অল্প কয়েকদিনের মধ্যে, আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে।
প্রতিবারই মা হলো এই দোল পূর্ণিমার দিনে পুজো করে। তো আজকে আমি সকাল সকাল স্নান সেরে এসে এ খুব ভালো লাগছে রান্না করতে, মনটাও ভালো লাগছে। তো মা ওদিকে উপাস আছে। আর আমার একটা কাণ্ড হয়েছে কি, আমি সকালবেলা এই খিচুড়ি রান্না করতে গিয়ে পট করে লবণ চেখে ফেলেছি, তাই আমার আর পুজোর অঞ্জলিটা দেওয়া হলো না। তো এর এই চালটা এখন ভেজে নিচ্ছি। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব মশলা দিয়ে একটু চিনি দেব, সব কিছু দিয়ে নেড়ে চেড়ে পুরো একটু ভাজা ভাজা করে নেব। এই দেখো বন্ধুরা, আমি ভাজা ভাজা করা হয়ে গেছে, মটরশুঁটি টুটি দিয়ে সব কিছু দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো বাদাম ছিল না, তো বাদামটা মিসিং হয়ে গেছে আজকে খিচুড়িতে। আর আমার ছেলে খিচুড়িতে বাদামটা পছন্দও করে না। এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে ওই ভাজা চালটা এর মধ্যে দিয়ে দেবো, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে হাঁড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে চালটা, এবার নেড়ে চেড়ে নেব। দেখো আমার খিচুড়ি পুরো ফুটছে, এবারে একটু ফুটবে। দেখো বন্ধুরা ফুটছে। এবারে আমার খিচুড়িটা পুরো কমপ্লিট হওয়ার পথে। সে এখন আমি নামানোর আগে একটু কিশমিশ দিয়ে দেব। আর আমার মা ঘি পছন্দ করে না, চুপচুপ করে ঘি দিতে হয়, তো অল্প পরিমাণে ঘি দেবো যাতে মা টের না পায়, কারণ ঘিয়ের গন্ধে মা ঘি দুধ এগুলো কিচ্ছু খায় না, তাই আমি দিতেও পারি না ভালো মতো। অল্প পরিমাণে দিয়ে দিলাম। এই আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখো ধোয়া উঠছে। তার সাথে আমি করেছিলাম হলো কুয়াশ ঘন্ট, আমার কুয়াশ ঘন্ট হয়ে গেছে। তো কুয়াশ ঘন্ট রেসিপিটা উঠাইনি। এবারে ঠাকুরমশাই চলে এসছে। ঠাকুরমশাই আসার টাইম ছিল দশটা, সেখানে এসছে সাড়ে দশটা পৌনে এগারোটায়, তো অনেকটা দেরি করে এসছে। তো এবারে আমার পুজো, আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে যাবে। আর তোমরা ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটি। অল্প অল্প সময়ের জন্যই করেছি, কেউ স্কিপ করো না, দেখো আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, দেখতে থাকো।
সূর্য সোমং যমকাল সন্দেভূতা নহক্ষা পাপবন দিক্পতি ভূমিরাকাশং চরামরা ব্রাহ্মহং আকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম।
ঘন্টা বাজাবি না বাবা,
এষ গন্ধং শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
বাটিতে রাখতে হয় না, চুপ করে থাকো।
সগন্ধ পুষ্পং শিবাদি পঞ্চদেবতা। এষ গন্ধ পুষ্প ধূপং শ্রী বিষ্ণুবে নমঃ। এষ গন্ধ পুষ্প ধূপং শ্রী বিষ্ণুবে নমঃ।
সোপকরণ যাগং চ নৈবেদ্যং শ্রী বিষ্ণুবে নমো। পানার্থ জলং শ্রী বিষ্ণুবে নমো। নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। এতস্নানীয় জলম নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। ইদং পুনরাচমনীয়ং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো।
উনুটা তুলবা না, ঠিক আছে? খিচুড়িটা ঠান্ডা হয়ে গেল বা।
জোরে বাজাও, জোরে।
লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা।